প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জেরুজালেমের প্রবেশপথ অবরোধ করে দুই লাখ ইহুদির বিক্ষোভ। বাধ্যতামূলক সেনা নিয়োগের পরিকল্পনার প্রতিবাদে ইসরায়েলের রাজধানী জেরুজালেমে ব্যাপক বিক্ষোভে ফেটে পড়েছে দেশটির কট্টর রক্ষণশীল আল্ট্রা অর্থোডক্স ইহুদিরা। বৃহস্পতিবার প্রায় দুই লাখ হারেদি ইহুদি শহরের প্রধান প্রবেশপথ অবরোধ করে এই বিক্ষোভে অংশ নেয়। বিক্ষোভকারীরা ঐতিহ্যবাহী কালো পোশাক ও টুপি পরে হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিলে অংশ নেয়। এই সময় তারা গান গেয়ে আর হাতে তালি দিয়ে স্লোগানে স্লোগানে বলেন, তারা জেলে যাবে, তবুও সেনাবাহিনীতে যোগ দেবে না। ধর্মগ্রন্থ তোরা অধ্যয়ন করাই তাদের প্রধান কাজ। বিক্ষোভে বিভিন্ন প্রতিবাদ লেখা ব্যানার প্রদর্শন করা হয়। তাতে লেখা ছিল, তোরা ধর্মগ্রন্থ, ওর পক্ষে জনগণ এবং ইয়েশিভা বন্ধ মানে ইহুদিবাদের মৃত্যু। বিক্ষোভের সময় কিছু স্থানে কায়ারে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এতে শহরের বিভিন্ন অংশে যান চলাচল বন্ধ হয়ে যায়। The Times of Israel জানিয়েছে, নেতানিয়াহু সরকারের পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বৃহস্পতিবার প্রায় দুই লাখ পুরুষ বিক্ষোভে যোগ দেন। দু হাজার চোদ্দ সালের পর প্রথমবার হারেদি সম্প্রদায়ের সব শাখা মার্চ অব the million নামে এই বিক্ষোভে অংশ নেয়। ইসরায়েলে প্রায় তেরো লক্ষ কট্টর রক্ষণশীল ইহুদি রয়েছে, যা দেশের জনসংখ্যার প্রায় তেরো শতাংশ। এরা সেনাবাহিনীতে যোগদানের বিরোধিতা করছে, কারণ তাদের বিশ্বাস যে মাদ্রাসায় পূর্ণ সময় ধর্মীয় পাঠ করাই তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠার সময় সিদ্ধান্ত হয়েছিল যে যারা পূর্ণ সময় ধর্মীয় পাঠে নিয়োজিত থাকবে তারা সেনাবাহিনীতে যোগদান থেকে অব্যাহতি পাবে। তবে গত বছর দু হাজার চব্বিশ অন্য সব নাগরিকের মতো কট্টর রক্ষণশীল যুবকদেরও সেনাবাহিনী অংশ নিতে হবে বলে রায় দেয় ইসরায়েলের সুপ্রিম কোর্ট। কিন্তু এই রায় প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জোট সরকারের জন্য বড় সংকট তৈরি করে। এই আইন বাস্তবায়নের প্রতিবাদে গত জুলাই মাসে কট্টর রক্ষণশীল দল ইউনাইটেড টোরা জুডাইজম জোট ছাড়ার ঘোষণা করে। বিশ্লেষকদের মতে, এই সংকট ইসরায়েলের দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে নেতানিয়াহুর রাজনৈতিক অবস্থানকে আরও দুর্বল করে তুলতে পারে।
এবার জানিয়ে দেব, গাজায় আবারও ব্যাপক বিমান ও কামান হামলা চালিয়েছে ইসরায়েল। গাজা উপত্যকায় আবারও ব্যাপক বিমান ও কামান হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার সকালে শুরু হওয়া এই হামলায় দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বাঞ্চলে অন্তত দশটি স্থানে বিমান হামলা হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। একই সময় গাজা নগরীর পূর্ব প্রান্তেও কামান হামলা চালানো হয়। স্থানীয়দের মতে, ইসরায়েলি বাহিনী খান ইউনিসের পূর্বাংশে কয়েকটি ভবনও গুঁড়িয়ে দিয়েছে। এখন পর্যন্ত হতাহতের সঠিক তথ্য জানা যায়নি। গত আঠাশ অক্টোবর রাফায় এক ঘটনায় এক ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর এই হামলা শুরু হয়। এর জেরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় তাৎক্ষণিক ও শক্তিশালী পাল্টা হামলার নির্দেশ দেন। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছে, গাজা নগরী, খান ইউনিস ও হাসপাতালের আশপাশে বোমাবর্ষণে ডজনখানেক মানুষ নিহত হয়েছেন। হামাস দাবি করেছে তারা ওই ঘটনায় জড়িত নয় এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলি লঙ্ঘন করছে।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে আঠাশ অক্টোবর থেকে শুরু হওয়া নতুন হামলায় এখন পর্যন্ত একশো চার জন নিহত ও দুশো তেপ্পান্ন জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে ছেচল্লিশ জন শিশু ও কুড়ি জন নারী রয়েছেন। এগারো অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এ পর্যন্ত মোট দুশো এগারো জন নিহত ও পাঁচশো সাতানব্বই জন আহত হয়েছেন। এদিকে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা বন্দি বিনিময় চুক্তির অংশ হিসাবে দুই ইসরায়েলি বন্দির মৃতদেহ হস্তান্তর করবে। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ধাপে ধাপে ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের ছাড়ার পাশাপাশি সামরিক অভিযান বন্ধ ও গাজায় মানবিক সহায়তা পাঠানোর বিষয়টি রয়েছে।
এদিকে পশ্চিম তীরে ফিলিস্তিনি কৃষকদের জলপাই চুরি করছে ইসরায়েলিরা। অধিকৃত পশ্চিম তীর জুড়ে ফিলিস্তিনিদের ওপর আক্রমণ চালিয়ে জলপাই চুরি করে নিয়ে যাচ্ছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। আল জাজিরা জানিয়েছে, আক্রমণ বৃদ্ধির সঙ্গে চলতি জলপাই মৌসুমে স্থানীয় কৃষকরা পাঁচ বছরের মধ্যে সবচেয়ে বেশি সহিংসতার মুখোমুখি হচ্ছে। প্রতিবেদনে অনুসারে পর্যবেক্ষকরা অক্টোবরের প্রথম তিন সপ্তাহে ফসল সংগ্রহকারী কৃষকদের ওপর একশো ছাব্বিশটি আক্রমণের ঘটনা রেকর্ড করেছেন। অন্তত সত্তরটি এলাকার চার হাজারেরও বেশি গাছ ধ্বংস করা হয়েছে। গত বছরের একই সময়ের তুলনায় এই ক্ষতি দ্বিগুণ। আল জাজিরা জানায়, গত সপ্তাহেই সতেরো জন ফিলিস্তিনি আহত হয়েছেন, ষাটটি বসতি স্থাপনের ঘটনা নথিভুক্ত হয়েছে, যার অর্ধেকেরও বেশি ফসল কাটার সময় ঘটেছিল। নতুন বসতি স্থাপনকারীদের কারণে ফিলিস্তিনি অঞ্চলটির কৃষকদের বাগানে পৌঁছানোও কঠিন হয়ে পড়েছে। বেশিরভাগ সময় অবাধে কোথাও যাওয়াটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। আল জাজিরা জানিয়েছে, আজ শুক্রবারও নাবলুস এবং রামাল্লাহ জেলায় এই ধরনের হামলা হয়েছে। নাবলুসের দক্ষিণে অবস্থিত কারিউদ গ্রামে বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনিদের জমিতে প্রবেশ করে এবং জলপাই চুরি করে। কয়েকদিন আগে তারা একই গ্রামের শত শত প্রাচীন জলপাই গাছ ধ্বংস করে। একই দিন রামাল্লাহর উত্তরে সিনজিলে ইসরায়েলি বাহিনীর সমর্থিত বসতি স্থাপনকারীরা বন্দুকের মুখে কৃষকদের তাড়িয়ে দেয় এবং বেশ কয়েকজনকে আটক করে। সবশেষ জানিয়ে দেব, প্রতিরক্ষা সহযোগিতা জোরদারে ভারত যুক্তরাষ্ট্র দশ বছর মেয়াদী চুক্তি সই। আগামী দশ বছরে প্রতিরক্ষা খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করতে একটি রূপরেখা চুক্তি স্বাক্ষর করেছে ভারত ও যুক্তরাষ্ট্র। আজ শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এটি জানান। এক্সে পোস্টে হেগসেথ লিখেছেন, এ চুক্তি আঞ্চলিক স্থিতিশীলতা ও প্রতিরোধমূলক সক্ষমতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। এটি দুই দেশের মধ্যে সমন্বয়ে, তথ্য ভাগাভাগি ও প্রযুক্তিগত সহযোগিতা আরও জোরদার করবে। আজ মালয়েশিয়ার কুয়ালালামপুরে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের সঙ্গে এক বৈঠকের পর হেগসেথ এ ঘোষণা দেন। কুয়ালালামপুরে চলমান আসিয়ান প্রতিরক্ষা সম্মেলনের ফাঁকে বৈঠকটি হয়। দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, রাজনাথ সিংহ এক্সে দেওয়া এক পোস্টে চুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি তার ও হেগসেথের মধ্যে হওয়া বৈঠককে ফলপ্রসূ বলে উল্লেখ করেছেন।
রাজনাথ লিখেছেন, কুয়ালালামপুরে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের সঙ্গে আমার একটি ফলপ্রসূ বৈঠক হয়েছে। আমরা Framework for the U S India Major Defence Partnership নামের দশ বছর মেয়াদী চুক্তি স্বাক্ষর করেছি। এর মধ্য দিয়ে আমাদের প্রতিরক্ষা খাতে বিদ্যমান দৃঢ় সম্পর্ক নতুন যুগে প্রবেশ করবে। রাজনাথ আরও বলেন, প্রতিরক্ষা রূপরেখা চুক্তিটি ভারত যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সম্পর্কের পুরো ক্ষেত্রে নৈতিক দিক নির্দেশনা দেবে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ আজ চীনের প্রতিরক্ষামন্ত্রী দং জুনের সঙ্গেও কথা বলেছেন। এক্সে পোস্টে হেগসেথ লিখেছেন, তিনি চীনের প্রতিরক্ষামন্ত্রীকে বলেছেন যে যুক্তরাষ্ট্র তাদের স্বার্থ রক্ষা করবে এবং ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শক্তির ভারসাম্য বজায় রাখবে। একই সঙ্গে তিনি বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগর ও তাইওয়ান অঞ্চলে চীনের তৎপরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবিলা করতে চাইছে যুক্তরাষ্ট্র। এ অবস্থায় প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ ইন্দোনেশিয়া, ফিলিপিন, থাইল্যান্ড সহ কয়েকটি দেশের প্রতিরক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। নাম প্রকাশ না করার শর্তে এক কর্মকর্তা রয়টার্সকে একথা বলেছেন। ওই কর্মকর্তা জানান, আসিয়ান বা দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলির জোটের প্রতিরক্ষামন্ত্রীদের এই বৈঠকে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ কোরিয়া ও রাশিয়ার প্রতিনিধি দলও উপস্থিত রয়েছে।